আমরা প্রতিদিন এমন একটা কাজ করি, মানে হয়তো হাজারবারও করি, কিন্তু সেভাবে ভেবে দেখি না এর পেছনের কারণটা কি।
ঠিক, খুব সাধারণ কিন্তু তাৎপর্যপূর্ণ একটা অভ্যাস।
একদম। আজকের আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই এমন একটা প্রিয় সুন্নাত নিয়ে, ডান দিক থেকে কাজ শুরু করা। আমরা জানার চেষ্টা করব কেন তিনি খাওয়া দাওয়া থেকে শুরু করে চুল আঁচড়ানো পর্যন্ত সবকিছু ডান দিক দিয়ে করতে ভালোবাসতেন।
আর আলোচনাটা শুরুই করা যায় সহীহ বুখারীর সেই বিখ্যাত হাদিসটি দিয়ে।
হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিসটি।
তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরা, চুল আঁচড়ানো এবং পবিত্রতা অর্জনের মতো প্রত্যেক ভালো কাজই ডান দিক থেকে শুরু করতে পছন্দ করতেন।
এই যে শেষে বলা হলো প্রত্যেক ভালো কাজ, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, কারণ এটা শুধু ওই তিনটে কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আসলে একটা
সার্বজনীন নীতি,
একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল আর কি। এর মানে এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর আধ্যাত্মিক তাৎপর্য আছে। একদমই তাই। ইসলামে ডান দিককে সবসময় সম্মান, মর্যাদা আর বরকতের প্রতীক হিসাবে দেখা হয়। পবিত্র কোরআনেও কিন্তু এর খুব সুন্দর ইঙ্গিত আছে। যেমন ধরুন বিচার দিবসের কথা।
ও হ্যাঁ হ্যাঁ, সূরা আল হাক্কাতে।
ঠিক, যেখানে বলা হয়েছে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হবে সফল কাম। এই ধারণাটাই ডান দিকের গুরুত্বটাকে আরও জোরালো করে।
তাহলে এর বিপরীতে বাম দিককে কিভাবে দেখা হয়, সেটারও কি কোনো নির্দিষ্ট ভূমিকা আছে?
অবশ্যই আছে। বাম দিককে সাধারণত কম গুরুত্বপূর্ণ বা ধরুন পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সম্পর্কিত নয় এমন কাজের জন্য রাখা হয়েছে।
যেমন শৌচাগারে পরিষ্কারতার কাজ।
হ্যাঁ, এর কারণটাও কিন্তু খুব পরিষ্কার। একটা হাদিসে আছে যে শয়তান বাম হাত দিয়ে খায় এবং পান করে।
আচ্ছা।
তো ভালো কাজগুলো ডানে আর অন্য কাজগুলো বামে রাখার মাধ্যমে জীবনে একটা শৃঙ্খলা আর পবিত্রতার বোধ তৈরি হয়।
তার মানে এটা একটা আধ্যাত্মিক এবং শারীরিক একটা বিভাজন তৈরি করছে। আচ্ছা, সূত্রগুলোর এক জায়গায় একটা ইন্টারেস্টিং কথা বলা হয়েছে, পজিটিভ নার্ভ রেসপন্স। এই ধারণাটা বেশ নতুন লাগছে। এর পেছনে কি কোনো সায়েন্টিফিক ব্যাখ্যাও আছে নাকি?
এটা খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, এটা সরাসরি কোনো বৈজ্ঞানিক পরিভাষা হয়তো নয়, কিন্তু এর পেছনের আইডিয়াটা আধুনিক মনোবিজ্ঞানের সাথে মেলে।
কিভাবে?
যখন আমরা সচেতনভাবে একটা ছোট ইতিবাচক নিয়ম মেনে চলি, তখন মস্তিষ্কে একটা রিওয়ার্ড পাথওয়ে তৈরি হয়। এই অভ্যাসটাকে একটা কিস্টোন হ্যাবিট বা মূল অভ্যাস বলা যেতে পারে।
কিস্টোন হ্যাবিট, মানে এমন একটা ছোট অভ্যাস যা জীবনের অন্য ক্ষেত্রেও পজিটিভ পরিবর্তন নিয়ে আসে?
ঠিক ধরেছেন। এই ছোট কাজটা যখন আমরা ইচ্ছাকৃতভাবে করি, তখন এটা আমাদের দিনের অন্যান্য কাজেও শৃঙ্খলা আনতে সাহায্য করে, মনকে স্থির রাখে।
এটাই তাহলে সেই পজিটিভ নার্ভ রেসপন্সের মূল কথা?
হ্যাঁ, একটা সচেতন কাজ যা স্নায়ুতন্ত্রে একটা শান্ত প্রভাব ফেলে।
আমি ভাবতে পারি কেউ হয়তো শুনছেন আর ভাবছেন, এটা তো খুবই ছোট একটা ব্যাপার, জুতা ডান পায়ে আগে পড়লাম না বাম পায়ে, এতে আর কি এসে যায়?
এই প্রশ্নটা আসাই স্বাভাবিক।
হ্যাঁ, এই সমালোচনার জবাবে কি বলা যায়?
উত্তরটা হল, মূল বিষয়টা জুতা পরা নয়, বরং এর পেছনের উদ্দেশ্যটা, নিয়তটা।
আচ্ছা।
যখন একজন ব্যক্তি শুধু নবীর প্রতি ভালোবাসা আর তার অনুসরণের জন্য এই কাজটা করে, তখন তার এই সাধারণ অভ্যাসটাই একটা অসাধারণ ইবাদতে পরিণত হয়।
ঠিক।
সাহাবীদের জীবনে এর অনেক উদাহরণ আছে। তারা এতটাই সচেতন ছিলেন যে একে অপরকে মনে করিয়ে দিতেন। এটা তাদের কাছে ভালোবাসার একটা জীবন্ত প্রকাশ ছিল।
তার মানে দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজকেই ইবাদতে পরিণত করার এটা একটা সহজ উপায়।
একদম। খাওয়া, পান করা, ঘরে ঢোকা, কারো সাথে হাত মেলানো, সব সাধারণ মুহূর্তেও এই সুন্নতটা পালন করা যায়।
আর শিশুদের ছোট থেকে শেখালে তো এটা তাদের চরিত্রের অংশ হয়ে যায়।
সবচেয়ে বড় কথা হল, এর মাধ্যমে আমাদের প্রতিটি জাগতিক কাজও আধ্যাত্মিক মাত্রা পেয়ে যায়, আল্লাহর কাছে সওয়াবের কারণ হয়ে দাঁড়ায়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, মূল কথাটা দাঁড়াচ্ছে ডান দিক থেকে কাজ শুরু করা শুধু একটা নিয়ম নয়, এটা আল্লাহর সন্তুষ্টি আর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের একটা শক্তিশালী মাধ্যম।
হ্যাঁ, এই ছোট্ট একটা অভ্যাস আমাদের সাধারণ জীবনকেই অর্থবহ করে তুলতে পারে।
দারুণ।
আজকের আলোচনা থেকে একটা বিষয় হয়তো ভাবার জন্য থেকে যায়।
কি সেটা?
আমাদের দৈনন্দিন জীবনের আর কোন কোন ছোট ছোট প্রায় স্বয়ংক্রিয় অভ্যাসগুলোকে আমরা একটু সচেতন হয়ে অর্থপূর্ণ ইবাদত এবং আধ্যাত্মিক উন্নতির সোপান হিসেবে ব্যবহার করতে পারি?